কোরআনের মাহফিল সমাজকে রাঙাতে খুব প্রয়োজন, হৃদয়ে হৃদয়ে খোদা প্রেম জাগাতে এই আয়োজন। কোরআনের মাহফিল সমাজকে রাঙাতে খুব প্রয়োজন, হৃদয়ে হৃদয়ে খোদা প্রেম জাগাতে এই আয়োজন। ঠেঙ্গারবাম মদিনাতুল উলুম হাফিজিয়া নূরানীয়া মাদরাসার বার্ষিক ওয়াজ মাহফিল, বার্ষিক ওয়াজ মাহফিল।
বিসমিল্লাহির রহমানির রহিম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। সম্মানিত ইসলাম প্রিয় তাওহিদি জনতা, আসসালামু আলাইকুম। আগামী পাঁচ ডিসেম্বর রোজ শুক্রবার বিকাল তিন ঘটিকা হতে ঠেঙ্গারবাম মদিনাতুল উলুম হাফিজিয়া নুরানিয়া মাদ্রাসা ও এতিমখানার উদ্যোগে এক বিশাল ওয়াজ ও দোয়ার মাহফিলের আয়োজন করা হয়েছে। স্থান মাদ্রাসা প্রাঙ্গণ, কাশীপুর, মনোহরগঞ্জ, কুমিল্লা। উক্ত ওয়াজ ও দোয়ার মাহফিলে প্রধান আলোচক হিসেবে মূল্যবান আলোচনা পেশ করবেন প্রখ্যাত আলেমে দ্বীন, বিশিষ্ট ইসলামিক স্কলার আল্লামা মুফতি মুহিবুল্লাহিল বাকি নদভী সাহেব। আল্লামা মুফতি মুহিবুল্লাহিল বাকি নদভী সাহেব, সিনিয়র পেশ ইমাম, জাতীয় মসজিদ বাইতুল মোকাররম, ঢাকা। বিশেষ আলোচক হিসেবে মূল্যবান আলোচনা পেশ করবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ মুফতি হোসেন মাহমুদ আল কারিমি, খতিব, আল হেরা জামে মসজিদ, ঢাকা। আরও মূল্যবান আলোচনা পেশ করবেন মাওলানা নুরুল্লাহ বিন তাহের সাহেব, খতিব, রাজবাড়ী জামে মসজিদ, বারিধারা জে ব্লক, ঢাকা। বিশেষ বক্তা হিসেবে বয়ান করবেন মুফতি মাহফুজুর রহমান সাহেব, মুহতামিম, মার্কাজ উত্তাকুয়া মাদ্রাসা, কুমিল্লা। বিশেষ বক্তা হিসেবে আরও বয়ান করবেন হজরত মাওলানা আব্দুল আলিম সাহেব, নারায়ণগঞ্জ। আরও বয়ান করবেন হজরত মাওলানা আশরাফ আলী সাহেব, নায়েবে মুহতামিম, জুরিয়াটুলি মাদ্রাসা, নবাবপুর রোড, ঢাকা। মাহফিলের সভাপতিত্ব করবেন আলহাজ হজরত মাওলানা মোস্তফা কামাল, সভাপতি, অত্র মাদ্রাসা। উক্ত মাহফিলে জিকিরের সাথে দলে দলে যোগদান করে দোজাহানের কামিয়াবি হাসিল করুন। বিশেষ দ্রষ্টব্য, পহেলা ডিসেম্বর থেকে নুরানি শিশু জামাত থেকে চতুর্থ জামাত পর্যন্ত দু হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষে ভর্তি চলছে।
ये कौमी मदारिस फैला है, दीनदार यहाँ सब बनता है। तालीम के साथ तरबियत है, हाफिज आलिम का रोज़ा है।
আগামী পাঁচ ডিসেম্বর শুক্রবারের ওয়াজ দোয়ার মাহফিলে যোগ দিন দলে দলে। ঠেঙ্গারবাম মদিনাতুল উলুম হাফিজিয়া নুরানিয়া মাদ্রাসার বিশাল ওয়াজ মাহফিলে যোগ দিন দলে দলে। আল্লামা মুফতি মুহিবুল্লাহিল বাকি নদভী সাহেবের মাহফিলে যোগ দিন দলে দলে।